সালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে কেমন আছেন? আজকে আমাদের সামনে অনেকগুলো ডিভাইস অ্যাভেলেবেল আছে, সেগুলো হচ্ছে fifteen pro, iPhone fifteen pro মোটামুটি আমরা সবাই জানি একটা কমফোর্টেবল একটা ফোন, আর খুবই লাইট ওয়েট একটা ফোন, আর খুবই পাওয়ারফুল একটা ফোন। সো এই ফোনগুলার কোনটা কিরকম প্রাইস, সেই প্রাইসগুলো দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। আর আমাদের কাছে যেই স্টোরেজগুলো অ্যাভেলেবেল আছে one twenty eight G B, two fifty six G B এবং পাঁচশো বারো জিবি। সর্বপ্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে iPhone fifteen pro two fifty six G B, ninety three percent battery health, Singapore variant, white titanium যে কালারটা সেটা ফুল বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা প্রাইস হচ্ছে মাত্র তিরানব্বই হাজার টাকা। হোয়াইট টাইটানিয়াম কালারটা ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই, কোনো ডেন্ট নাই, একদম দেখে শুনে বুঝে নেবেন। ন্যাচারাল টাইটানিয়াম একটি ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে ninety one percent battery health, two fifty six G B, Singapore variant. এটাও কিন্তু একদম ফুল বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে বক্স, এই ডিভাইসটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নাইনটি টু থাউজেন্ড টাকা। এটা হচ্ছে নাইনটি টু থাউজেন্ড টাকা। ব্লু টাইটানিয়াম কালারটা, এটা হচ্ছে ninety two percent battery health, Singapore variant, one physical SIM, one e SIM. অনেকে বলে যে ভাই প্রাইস এত বেশি কেন? প্রাইস এত বেশি কারণ আছে, কারণ হচ্ছে এটাতে ফিজিক্যাল সিম আছে, একটা ফিজিক্যাল সিম আছে, একটা ই সিম আছে, যার জন্য এই ফোনগুলোর প্রাইস এরকম থাকে। সিঙ্গাপুর ভেরিয়েন্ট উইথ বক্স, এটা প্রাইস হচ্ছে নাইনটি টু থাউজেন্ড টাকা। iPhone fifteen pro ninety two thousand টাকা। আর হচ্ছে এখানে ন্যাচারাল টাইটানিয়ামের আছে eighty eight battery health, natural colour, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, বক্স সহকারে। Eighty seven percent battery health আছে, eighty nine percent battery health আছে, natural two fifty six G B, তিনটা চারটা ন্যাচারাল কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Eighty eight battery health, two fifty six G B, natural colour, fifteen pro, one physical SIM, one e SIM, Singapore variant. Black colour আছে এখানে আমাদের কাছে ninety three percent battery health, এটাও two fifty six G B, Singapore variant, কোনো স্ক্র্যাচ নাই, কোনো ডেন্ট নাই, একদম চমৎকার একটি ডিভাইস ফিফটিন প্রো। যাদের বাজেটে হচ্ছে আপনার নব্বইয়ের মধ্যে, বিরানব্বইয়ের মধ্যে, তারা কিন্তু ফিফটিন প্রো দেখতে পারেন, একদম লাস্টিং করবে সেই রকম একটা ডিভাইস। ফটোগ্রাফি বলেন, ভিডিওগ্রাফি বলেন, ফিল্ম মেকিং বলেন, সবগুলোর জন্য পারফেক্ট। নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথের একটা আছে ব্ল্যাক কালার, এটাও হচ্ছে পাঁচশো বারো জিবি বাই the way, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ এক হাজার টাকা। অফার প্রাইসে দিচ্ছি আমরা মাত্র এক লক্ষ এক হাজার টাকা, নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ। এই ডিভাইসটি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। যদি শপ পিক আপ করেন ইনশাল্লাহ আরো কিছুটা ডিসকাউন্ট করা যাবে। তো চলে আসেন আমাদের শপ লোকেশনে, উপরে শপ লোকেশন দেওয়া আছে ইনশাল্লাহ। এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট জিবি, যাদের স্টোরেজ কম হলেও চলবে, প্রাইসটাও কম লাগবে, তাদের জন্য হচ্ছে one twenty eight G B, ninety two percent battery health. এটার প্রাইস হচ্ছে মাত্র এইটি নাইন থাউজেন্ড টাকা। আপনি ফিফটিন প্রো পাচ্ছেন আমাদের কাছে একদম ফুল ফ্রেশ কন্ডিশন, বক্স সহকারে। এই যে বক্স, সেই বক্সটা সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন, একদম অরিজিনাল যে বক্সটা সেটা। সেটা হচ্ছে হোয়াইট টাইটানিয়াম কালারটা, ওয়ান টোয়েন্টি এইট জিবি। হোয়াইটটা কিন্তু খুব সুন্দর লাগে দেখতে, আমার কাছেও স্পেশালি অনেক ভালো লাগে হোয়াইট কালারটা। এটা one twenty eight G B, eighty nine battery health, এটাও কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন, একদম Apple official product, one physical SIM আছে, ওয়ান ই সিম আছে। এখানে আরেকটা হোয়াইট কালার আছে আমাদের কাছে, হোয়াইট কালার দুইটা আছে, একদম ফুল ফুল ফ্রেশ কন্ডিশনের, কোনো স্ক্র্যাচ নাই, কোনো ডেন্ট নাই, দেখতে পারেন। এই ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন বক্স সহকারে। এবার আসে ন্যাচারাল কালারটা, ন্যাচারাল কালার আরেকটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এটাও কিন্তু full fresh condition, as you can see. এগুলো আপনার একদম মনে করেন যে আরো পাঁচ ছয় বছর আপনি অ্যাপেল আপডেট পাবেন, আরো বেশিও পেতে পারেন যদি আপনার লাক ভালো থাকে। এবং হচ্ছে এগুলো হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশন সিঙ্গাপুর ভেরিয়েন্টে। তো এই ডিভাইসগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ মার্কেট সব থেকে বেস্ট প্রাইসে। চলে আসেন আমাদের shop location, Bashundhara city shopping complex, basement two, shop number one hundred, R B L Tech Hub, অথবা উপরে নাম্বারে কল করতে পারেন। আপনি আমাদের থেকে যে কোনো ফোন নিতে চাচ্ছেন বা যেই ফোন নিতে চাচ্ছেন, আপনাদের বলেন যে আমাদের এই ফোনটা লাগবে, আমরা আপনাদেরকে ওটার একদম অ্যাকুরেট প্রাইসে দিব। সো ইনশাআল্লাহ চলে আসেন আরবিএল টেক হাবে। ধন্যবাদ সবাইকে।